জল চাই, জল দাও। জল চাই, জল দাও। নইলে পদত্যাগ করতে হবে। করতে হবে, করতে হবে। তোমাকে পদত্যাগ করতে হবে। করতে হবে, করতে হবে।
এবার বক্তব্য রাখবেন মেয়র সাহেবের পদত্যাগ।
पानी नहीं है शहर में। पानी नहीं है शहर में। पानी नहीं।
মাননীয় মেয়র সাহেব একা এই কর্পোরেশন চালান, অন্যান্য মেয়র পারিষদদেরকে ঠুটো জগন্নাথ করে রেখে। উনি শুধুমাত্র তার তল্পিবাহক মেয়র পারিষদদের ছাড়া আর কোনো কথা তিনি কানে নেন না।
শিলিগুড়ির মেয়রের পদত্যাগের দাবিতে প্রতীকী প্রতিবাদ ভারতীয় জনতা পার্টির। শহরের মানুষকে সঠিকভাবে পৌর পরিষেবা দিতে না পারার জন্য মেয়রের পদত্যাগ দাবিতে প্রতীকী প্রতিবাদ ভারতীয় জনতা পার্টির। মঙ্গলবার শিলিগুড়ির বাঘাযতীন পার্কের ভাষা শহীদ স্মারকের সামনে জমা হন পুর নিগমের বিরোধী দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা এবং পরে পায়ে হেঁটে শিলিগুড়ি কর্পোরেশনের গেটে প্রতীকী প্রতিবাদ জানানো হয় শিলিগুড়ি কর্পোরেশনের ব্যর্থতা নিয়ে। এছাড়াও এদিন এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ ও ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি। মূলত মেয়রের বিরুদ্ধে একরাশ অভিযোগ তুলে এদিন এই প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হয়।
पानी नहीं है शहर में। पानी नहीं है शहर में। पानी नहीं है शहर में। भारत माता की।
এছাড়াও শহরে বারংবার জল সমস্যা কেন হচ্ছে সেই প্রশ্ন তুলেও এদিন হাতে বালতি নিয়ে প্রতিবাদে সামিল হন ভারতীয় জনতা পার্টির কাউন্সিলর, বিধায়ক ও মণ্ডল কমিটির সদস্যরা।
জল চাই, জল দাও। জল চাই, জল দাও। নইলে পদত্যাগ করতে হবে। করতে হবে, করতে হবে। তোমাকে পদত্যাগ করতে হবে। করতে হবে, করতে হবে।
এবার বক্তব্য রাখবেন মেয়র সাহেবের পদত্যাগ।
বিধায়ক শঙ্করের অভিযোগ, মেয়র শুধু বড় বড় কথা বলতে পারেন, কিন্তু কাজের বেলায় কোনো কাজই তিনি পারেন না। তিনি শুধু মেলা নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু শহরে মানুষের যে এত জলের সমস্যা সেই দিকে তার কোনো হেলদোল নেই। এছাড়াও একাধিক অভিযোগ তোলেন শিলিগুড়ির মেয়রের বিরুদ্ধে এবং অবিলম্বে তার পদত্যাগের দাবি জানান। এছাড়াও বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, নতুন বছরের জানুয়ারি মাস থেকেই ওয়ার্ডে ওয়ার্ডে, মণ্ডলে মণ্ডলে এবং সবশেষে কর্পোরেশন ঘেরাও করে মেয়রের পদত্যাগ দাবিতে প্রতিবাদে সরব হবে ভারতীয় জনতা পার্টি। অপরদিকে এ বিষয়ে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বেদব্রত দত্ত বলেন, বিজেপি নাটক করছে, সংবাদ মাধ্যমে চর্চায় থাকার জন্য এরূপ অভিযোগ তুলে মেয়রের বিরুদ্ধে সরব হচ্ছে তারা এবং যেই অভিযোগ করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যে। মানুষ জানে শিলিগুড়ির মেয়র কতটা কাজ করছে এবং মানুষ সবশেষে এর উত্তর দেবে।
বিক্ষোভ কর্মসূচি ব্যর্থ অপদার্থ গৌতম দেবের পদত্যাগের দাবিতে। শিলিগুড়ি শহরের পরিষেবা দিতে তিনি ব্যর্থ হয়েছেন। পানীয় জল বলে শুধু নয়, প্রতিটি ক্ষেত্রে দেখা যাচ্ছে উন্নয়নের প্রশ্নে, রাস্তাঘাটের প্রশ্নে, মহিলাদের সুরক্ষার প্রশ্নে, বিশেষ করে বস্তি অঞ্চলের মানুষের মান উন্নয়নের প্রশ্নে শহরে ক্রাইম বাড়ছে, শহরে ড্রাগসের বিক্রি বাড়ছে, শহরে বার পাবের দৌরাত্ম্য বাড়ছে, রাত্রেবেলা অধিক রাত্রে রাস্তার মধ্যে মত্ত যুবকদের আনাগোনা বাড়ছে। ফলে শহর যে সম্পূর্ণভাবে ব্যর্থ, এই ব্যর্থতার দায় স্বীকার করে মাননীয় মেয়র গৌতম দেবের পদত্যাগ আমরা চাই। তাই নিয়ে আজকে আমরা প্রতীকী প্রতিবাদ জানালাম। আগামী জানুয়ারি মাস থেকে আমরা ওয়ার্ড ভিত্তিক, বরো ভিত্তিক, মণ্ডল ভিত্তিক এবং সর্বোপরি কর্পোরেশন, এটা নিয়ে আমরা আমাদের আন্দোলন কর্মসূচি করব। ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক জেলার পক্ষ থেকে সেই আন্দোলন সংগঠিত হবে। আজকে শুধুমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রতীকী প্রতিবাদ আমরা এখানে সংগঠিত করলাম।
দেখুন, বাংলায় না শাঁখের করাত বলে একটা কথা আছে। শাঁখের করাত, এইটার অর্থ হচ্ছে যেতেও কাটবো, আসতেও কাটবো। তো এদের হাতে ইনফ্যাক্ট অন্য কোনো ইস্যু তো নেই, বা এদের কোনো সেই অর্থে কাজও নেই। এবং মানুষ এদেরকে যতটুকু দায়িত্ব দিয়েছেন, এদের মধ্যে যে কয়জনকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করে এমএলএ বা কাউন্সিলর ইত্যাদি পদে মানুষ নির্বাচিত করেছেন, সেটার সদ্ব্যবহার বা সদুপযোগ এটা তো এরা কোনোদিনও করেন না। এরা শুধুমাত্র জানেন যারা কাজ করে তাদের সমালোচনা করতে, তাদের সম্বন্ধে কুৎসা করতে, তাদের সম্বন্ধে নেগেটিভ কথা বলতে, সেটা এরা সবসময় করে থাকেন, এখনও করছেন। অতএব এই নিয়ে কোনো মন্তব্য করব না।